গোল্ডেন আকিজের আকিজ 1971 সবচেয়ে হাই কোয়ালিটির ফোম।
1971।
ফোমের যে লোগোটা থাকবে 100 বছরের গ্যারান্টি থাকবে, সাথে কিন্তু আপনার একটা কার্ড পেয়ে, গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন।
কাঠ গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন,
একটা নর্মাল ফোমের ভিতরে যদি আপনারা এইভাবে একটা ডোব, কিন্তু ডোবটা এরকম পড়ে থাকবে, দাগ হয়ে যাবে, এটা আর উঠবে না।
মানে দাগ হয়ে যায় দি ভাই নর্মাল এটা।
নর্মাল ফোম, এটার ভিতরে রাবার দেওয়া কিন্তু দেওয়া থাকবে, যে এরকম লোগো দেওয়া থাকবে।
আচ্ছা, একদম মনোগ্রাম থাকবে, 80 বছর থাকবে গ্যারান্টি।
আর এটা কিন্তু জি আরো 10 জন ডোব দিলেও কিন্তু এইভাবে
আপনি না আরো দুইজন দিয়ে দিলেও কিচ্ছু হবে না, একদম আটা যেভাবে বলে ওইরকম ভাবে বলতে পারবেন,
এইভাবে যদি উঠা আমি এভাবে এটার উপরে দাঁড়ায়ও থাকি তা কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না ভাই।
এটা কিন্তু কিভাবে মানে রাবার, কিভাবে রাবার, এটা কি রকম রাবারটা দেখছেন ডিগবাজি।
বাবা, সাথে সাথে ডিগবাজি।
এটা কিন্তু রাবারের একটা রাবার ফোম।
বাহ,
কাপড় ভাই যদি আপনি 20 বছরে নষ্ট করতে পারেন, আমারটা আমাকে দিয়ে যাবেন।
অনেক মোটা কিন্তু, খুবই সুন্দর কিন্তু,
ভাইরাল একটা ডিজাইন বলতে পারেন আপনি। জি, এটাও কিন্তু একদম একটা ভাইরাল ডিজাইন। এটা কিন্তু ঈদের অফার চলতেছে, কিছুই করতে পারবেন।
সারাদিন পারাইলেও কিছু করতে পারবেন না, একদম পানির মতো ফ্রেশ।
এটা কিন্তু ডোপটা উঠে যায় দেখেন।
দেখছেন
গ্যারান্টি কার্ডের সাথে কিন্তু আপনারা এইভাবে মিলিয়ে নেবেন। কার্মো 4G 40 বছরের কার্মো 4G দেখেন লেখা আছে। রিজনেবল প্রাইসে যদি নিতে চান তাহলে নিবেন দ্বারা 280, 35 বছরের গ্যারান্টি। এগুলো কিন্তু আপনার এক সাইডে প্রিন্ট থাকবে, এক সাইডে এরকম এক কালার থাকবে। আর পাইপিংটা কিন্তু খুবই মোটা পাইপিং দেওয়া থাকবে। পাইপিংটা কিন্তু আলাদাভাবে ম্যাচিং করে এরকম দেওয়া হয় ভাই। এটাও কিন্তু, এটা কাপড়টা দেখেন, এটা কিন্তু আরো জি জি একদম মানে এর উপরে কিন্তু আর কাপড় হয় না।
এই ডিজাইনটা কিন্তু আমার পার্সোনালি ভালো লাগছে। কাপড় কিন্তু অনেক মোটা ভাই,
এটা সোফার জগতে সবচেয়ে হাই কোয়ালিটির কাপড়।
অনেক মোটা একটা কাপড়।
কাপড়টা।
আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরেকটি স্পেশাল ব্লগে। আজ কিন্তু অনেক দিন পর আবারও কিন্তু চলে আসলাম আল মদিনা বেডিং নামে তাদের এই বিশাল বড় সোফার ফোম ও কাভারের শোরুমে। যারা চাচ্ছেন সামনের ঈদকে কেন্দ্র করে আপনাদের ঈদের শপিং এর সাথে কিছু মানে নিত্য নতুন প্রোডাক্ট কিনবেন, তারা কিন্তু চলে আসতে পারেন আল মদিনা বেডিং। আর আল মদিনা বেডিং থেকে কিন্তু বরাবরের মতো বিশ্বস্ত মানুষ আছে আলামিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, হিউজ পরিমাণ তো কালেকশন,
হিউজ পরিমাণ কালেকশন, একদম আনকমন কালেকশন। এরকম আনকমন প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে হবে Dhaka New Market Almodina bedding. আমাদের দোকানটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে, New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা। এছাড়া কিন্তু স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে যোগাযোগ করে কিন্তু সরাসরি আপনারা চলে আসতে পারবেন। আর সারা বাংলাদেশ কিন্তু আমরা এগুলো ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জটা কিন্তু একেবারেই ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
জি, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জটা একই ভাই। তারপর এরকম ম্যাচিং যারা রুমাল সেটগুলো চাচ্ছেন, এটা কিন্তু একবার একটা ভাইরাল একটা ডিজাইন বলতে পারেন আপনি।
খুবই সুন্দর কিন্তু,
জি, এটাও কিন্তু একদম একটা ভাইরাল ডিজাইন। এগুলো কুশনের কাভারগুলো কিন্তু একেবারেই ভাইরাল, দেখেন খুবই সুন্দর কুশনের কাভারগুলো।
অসাধারণ একটা ডিজাইন।
আর এগুলো কিন্তু আপনারা কাপড়গুলো খুবই সফট, একদম আরামদায়ক কাপড়গুলো। প্রাইসগুলো কিন্তু একেবারেই রিজনেবল প্রাইস থাকবে, একদম অফার প্রাইস। এটা কিন্তু 7500 টাকা প্রাইস ছিল, এখন কিন্তু আমরা এটা প্রাইস নিচ্ছি মাত্র 6500 টাকা।
6500,
6500 টাকা একদম ঈদের অফারটা থাকবে। 10 পিস কাভারের প্রাইস থাকবে 6500 টাকা। এটা জি, এটা কিন্তু আপনি চাইলে কিন্তু উল্টায়া দুই সাইড ব্যবহার করতে পারবেন, এক সাইড প্রিন্ট, এক সাইড কিন্তু এরকম সলিড এক কালার করতে পারবেন।
6500 এটা পাচ্ছেন সবই, মানে একের ভিতর দুই।
জি, একের ভিতরে দুই, আপনারা এক সাইড প্রিন্ট ব্যবহার করতে পারবেন, এক সাইড এক কালার ব্যবহার করতে পারবেন।
প্রাইস হচ্ছে 6500।
6500। আর এটার প্রাইস থাকতেছে আপনার, এটা কিন্তু দুই সাইডেই প্রিন্ট করা থাকবে। এক সাইড ময়লা হয়ে গেলে কিন্তু আপনারা আর এক সাইড এইভাবে কিন্তু আর এক সাইড কিন্তু এভাবে দিয়ে দিলেই আপনার ময়লাটা কিন্তু ওই পাশে চলে যাবে। তো এইটার ডাবল পাশের প্রাইসটা পড়তেছে ৭,৫০০ টাকা।
ওকে আলামিন ভাই, ফোমের তো অনেক কালেকশন দেখতেছি, ফার্স্টে কি দিয়ে শুরু করবেন?
ভাইয়া আজকে ফার্স্টে ডিজাইন ফোমটা দিয়ে শুরু করব। অনেকেই একটু ঈদের জন্য চাচ্ছেন নতুন ডিজাইনের সোফার ফোম কিনতে এবং একটু ডিজাইনটা গর্জিয়াস চাচ্ছেন, তারা গর্জিয়াস যারা যে ডিজাইনটা চাচ্ছেন এটা নিতে পারেন আপনারা চিটাগং ডিজাইনের ভিতরে। তো ডিজাইন ফোমটা কিন্তু এখন আলহামদুলিল্লাহ অনেক চলতেছে। আর ডিজাইন ফোমের প্রাইসটাও কিন্তু আমি আপনাদের কাছে বলে দিব। এটা কার্মো কোম্পানির একটা ফোম, গ্যারান্টি কার্ড সহকারে আছে। কার্মো 280, 10 পিসের প্রাইস থাকবে মাত্র ৮,৫০০ টাকা। এটাও কিন্তু একটা রাবার ফোম, এটাও দেখেন, এটা কিন্তু পাড়া দিলে কিন্তু ডোপ পড়ে না, দেখেন কিছুই করতে পারবেন, এটা কিন্তু ডোপটা উঠে যায় দেখেন।
সারাদিন পারাইলেও কিছু করতে পারবেন না, একদম পানির মতো ফ্রেশ, দেখছেন?
এটার প্রাইস থাকবে ৮,৫০০ টাকা ডিজাইন ফোম।
আচ্ছা,
আর যারা চাচ্ছেন ডিজাইন ফোমের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির ফোম নেবেন, সবচেয়ে হাই কোয়ালিটির ফোম নেবেন, আর সাথে কিন্তু আপনারা গ্যারান্টি কার্ড নেবেন। যারা গ্যারান্টি, জি জি গ্যারান্টি কার্ডের সাথে কিন্তু আপনারা এইভাবে মিলিয়ে নেবেন।
একদম এরকম ভাবে কাঠ থাকবে আর কি।
কার্মো 4G 40 বছরের, কার্মো 4G দেখেন লেখা আছে কিন্তু, কার্মো 4G 40 বছরের গ্যারান্টি।
আচ্ছা,
এটা কীরকম রাবার আমি আপনাকে একটু দেখাই। এটা এত পরিমাণ রাবার, এটা কিন্তু দেখেন এইভাবে কিন্তু বাঁকাও করতে পারবেন, কিন্তু বাঁকা করলে এটা সাথে সাথে কিন্তু স্প্রিংয়ের মতো রাবার যেরকম উঠে আসে, কিন্তু 100% একটা রাবার ফোম।
মানে একদম সাথে সাথে ডিগবাজি দেয় আর কি।
জি, আর রাবার ফোমটা চেনার জন্য কিন্তু একদম সহজ উপায়, আপনারা এইভাবে ডোব দিবেন ফোমের গায়ে, এইভাবে ডোব দিয়ে এইভাবে ডোব দিয়ে এইভাবে একটা মোচড় দিবেন, তারপরে এটা ছেড়ে দিবেন, দেখবেন কিচ্ছু হবে না, কোনো ডোব থাকবে না।
ওকে, কিচ্ছু হবে না ভাই? বাহ, অসাধারণ তো।
আর একটা নর্মাল ফোমের ভিতরে কিন্তু আপনারা যদি ডোব দেন, এই রাবার ফোমটা যারা নিতে চাচ্ছেন গ্যারান্টি কার্ড সহকারে নেবেন। কার্বো 4G 10 পিসের প্রাইস থাকবে ১১,৫০০ টাকা, তার ১১,৫০০ টাকা।
11,500,
তারপর সোয়ানের ভিতরে যারা চাচ্ছেন, সোয়ানের চিটাগং ডিজাইনটা পড়বে, সোয়ান সুপার এক্সট্রা চিটাগং ডিজাইন পড়বে আপনার ১১,০০০ টাকা। আর এই ক্যাটালগ ডিজাইন যেটা ইউনিক ডিজাইন যেটা বলা হয়, এটার প্রাইস থাকবে কিন্তু ১০,৫০০ টাকা, ১০,৫০০ টাকা।
10,500।
প্লেন ফোম ভাই বাংলাদেশে যত কোম্পানি হয় সব কোম্পানির প্লেন ফোম আমাদের কাছে আছে। হয়তো ভিডিও মানে শর্টের কারণে আপনার অনেক ফোম আমরা দেখাইতে পারি না।
ওকে,
সবচেয়ে আপনার যদি রিজনেবল প্রাইসে যদি নিতে চান তাহলে বসুন্ধরা 280 35 বছরের গ্যারান্টি, 10 পিসের প্রাইস ৪,০০০ টাকা।
4,000,
বসুন্ধরা HD plus, এটাও মোটামুটি একটা রাবার, আপনার 15-20 বছর ব্যবহার করতে পারবেন অনায়াসে, গ্যারান্টি 60 বছর দেওয়া আছে। এটার প্রাইস থাকবে কিন্তু 10 পিস মাত্র ৪,৫০০ টাকা। বসুন্ধরা 5G, এটারও প্রাইস থাকবে কিন্তু মাত্র ৪,৫০০ টাকা 10 পিস। তারপর ভীষণ গোল্ড 50 বছরের গ্যারান্টি, এই ফোমটাও নিতে পারেন, হলুদ কালারের, একটু বেশি আরাম, 10 পিসের প্রাইস থাকবে ৪,৫০০ টাকা।
একটু বেশি আরাম,
ভীষণ 4G, ভীষণ 4G ফোমটাও কিন্তু 10 পিসের প্রাইস থাকবে ৪,৫০০ টাকা।
4,500 টাকা।
তারপরে যারা মোটামুটি ভালো রাবার ফোম নিতে চাচ্ছেন, তো রাবার ফোমটা আর নর্মাল ফোমটা এটা একটা নর্মাল ফোম। তো রাবার ফোমটা নর্মাল ফোমটা আপনারা কিভাবে চিনবেন? একটা নর্মাল ফোমের ভিতরে যদি আপনারা এইভাবে একটা ডোব, কিন্তু ডোবটা পড়ে থাকবে, দাগ হয়ে যাবে, এটা আর উঠবে না।
মানে দাগ হয়ে যায় দি ভাই, নর্মাল এটা।
নর্মাল ফোম, এটার ভিতরে রাবার দেওয়া হয় নাই।
আচ্ছা,
আর একটা রাবার ফোম, জি জি, একটা রাবার ফোম 100% একটা রাবার ফোম যদি আপনার এই আকিজের এই ফোমটাই আমরা সুপার সফট, আকিজ সুপার সফট অবশ্যই কিন্তু লেখা থাকবে কোম্পানির, কিন্তু এরকম লোগোটাতে কিন্তু দেওয়া থাকবে, জি এরকম লোগো দেওয়া থাকবে, 80 বছরের গ্যারান্টি।
মানে এটা হচ্ছে যাদের বাজেট কম তারা নিবে আর কি। একদম মনোগ্রাম থাকবে, 80 বছর থাকবে গ্যারান্টি।
এটা যদি আমরা এইভাবে একটা ডোপ দেই, দেখেন এটা যদি এইভাবে, ওইটা হচ্ছে বেশি প্রেশার দিবে, এইভাবে ডোপ, এটা কিন্তু জি জি আরো 10 জন ডোপ দিলেও কিন্তু এইভাবে বসরা, এইভাবে যদি উঠা আমি এভাবে এটার উপরে দাঁড়ায়ও থাকি তার কিচ্ছু হবে না।
কিন্তু আপনি না আরো দুইজন দিয়ে দিলেও কিচ্ছু হবে না, একদম আটা যেভাবে বলে ওরকম ভাবে বলতে পারবেন, কিচ্ছু হবে না ভাই।
এটা কিন্তু কিভাবে মানে রাবার, কিভাবে রাবার, এটা কি রকম রাবারটা দেখছেন ডিগবাজি, এটা কিন্তু রাবারের একটা রাবার ফর্ম কিন্তু এরকম হবে।
বাবা, সাথে সাথে ডিগবাজি। আচ্ছা,
এটা 10 পিসের প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
6500,
তারপর কার্মো কোম্পানির ভিতরে কোন ফোমটা রাবার, কার্মোর ভিতরে কিন্তু দেখেন কয়টা কোয়ালিটি আছে কার্মোর, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা কোয়ালিটি আছে কার্মোর ভিতরে।
6টা কোয়ালিটি আছে,
কিন্তু এই তিনটা হলো ফুল রাবার। কার্মো 4G, কার্মো 1965, কার্মো HD, কার্মো 2000 হয় 1 30 বছরের গ্যারান্টি, এগুলো হলো ফুল রাবার। তো 4G ফোমটা, কার্মোর ভিতরে 4G ফোমটা হলো সবচেয়ে ভালো, একদম ফুল রাবার।
সবচেয়ে ভালো,
এটাও যদি আমরা এইভাবে ডোপ দিয়ে দেখাই, দেখেন এটা যদি এইভাবে ডোপ দিয়ে দেখাই, এটা কিচ্ছু হবে না, দেখেন এটা সাথে সাথে উঠে যাবে।
কিচ্ছু হবে না, একদম পানির মতো ফ্রেশ।
আর এটা যদি আপনার এইভাবে আমরা যদি মোসরাই, দেখেন এটা যদি এইভাবে মোসরাই, যদি এটা ওইভাবে আমি এটার উপরে দাঁড়াই, এটাও কিন্তু একদম ওইভাবে কিন্তু ডিগবাজি খাবে। দেখেন এই হলো একটা 100% রাবার ফোমের ফর্মুলা।
আচ্ছা, বাহ, অসাধারণ তো।
তো একটা 100% রাবার ফোম কিন্তু কেনার আগে আপনারা এইভাবে চেক করে নেবেন। তারপর সোয়ান কোম্পানির ভিতরে 100% রাবার হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা, 10 পিসের প্রাইস 6500 টাকা।
সুপার একটা
আর রাবারের ভিতরে যারা একটু মিডিয়াম প্রাইসে চাচ্ছেন 5500 টাকার ভিতরে এই ফোমটা নিতে পারেন। গোল্ডেন আকিজের 6G ফোমটা, যেটা 6500 টাকা market price, exclusive 6G market price আছে 6500 টাকা, আমরা নিচ্ছি মাত্র 5500 টাকা 10 পিস।
5500,
সাথে কিন্তু মার্কিন কাভার ফ্রি, ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি থাকবে। আর সবচেয়ে ভালো ফোম কোনটা? অনেক ভাই আমাদেরকে বলেন সবচেয়ে ভালো ফোম কোনটা।
একটা নিবেন কয়েক জীবন শেষ।
জি মানে সবচেয়ে ভালো ফোম যদি আপনি কিনতে হয় আর যদি সবচেয়ে ভালো ফোম যদি আপনি চান, তাহলে আমি আপনাকে সাজেস্ট করব গোল্ডেন আকিজের আকিজ 1971, সবচেয়ে হাই কোয়ালিটির ফোম।
1971
ফোমের যে লোগোটা থাকবে 100 বছরের গ্যারান্টি থাকবে, সাথে কিন্তু আপনার একটা কার্ড পেয়ে, গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন।
কাঠ, গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন,
এইটা কীরকম রাবার দেখেন, এটা যদি আপনার এইভাবে মানে যতভাবেই মশরাইয়া এইভাবে যদি এটা বলের মতো করলাম, দেখেন এটা ছাড়া দেওয়া ছাইরা ছাড়ার পর দেখেন কি অবস্থান থাকে, দেখছেন একটু বাঁকাও কিন্তু হয়ে নাই, একটু বাঁকাও কিন্তু নাই, একদম সোজা আছে।
কিচ্ছু হবে না। বাহ বাহ, অসাধারণ তো, একদম পানির মতো ফ্রেশ থাকে,
আর এটা যদি এইভাবে আপনারা ধরেন, ধরলে কিন্তু এটা সোজা হয়ে থাকবে না, এটা কিন্তু দেখেন নিচের দিকে চলে যাবে।
এত পরিমাণ হোয়াইট কিন্তু এটার।
ওয়েট, এটা এক একটা ফোম কিন্তু 1600 গ্রাম ওয়েট থাকবে, 1550 থেকে 1600 গ্রাম ওয়েট থাকবে, 10 পিস ফোমের প্রাইস থাকবে 8000 টাকা।
8000,
তো যাদের বাজেটের সমস্যা নাই, 100% একটা রাবার ফোম নিতে চান সবচেয়ে হাই কোয়ালিটি, তারা এই ফোমটা নেবেন। গোল্ডেন আকিজের 1971, 10 পিসের প্রাইস থাকবে মাত্র 8000 টাকা।
1971, 8000 টাকা,
তো এছাড়া এরকম আমরা কিন্তু সব অর্ডারি মালগুলো রাখি। 10 পিসের প্রাইস থাকবে 4000 টাকা, এটারও প্রাইস থাকবে 4000 টাকা।
4000,
তো অবশ্যই কাভারগুলো কেনার আগে আপনারা দেখবেন পাইপিংগুলো মোটা আছে কিনা, চেনটা ভালো আছে কিনা।
4000।
10 পিসের প্রাইস 4000 টাকা, এটারও প্রাইস থাকবে 10 পিস 4000 টাকা। এখান থেকে আপনারা যেটাই নেবেন 10 পিসের প্রাইস থাকবে মাত্র 4000 টাকা।
অনেকগুলা কালার আছে, স্ক্রিনশট দিবেন ভাই, কিন্তু ভালোভাবে ভিডিও পাঠায় দিবে।
আর এখান থেকে যে এই প্রাইসগুলোর ভিতরে আপনারা পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার এক সাইডে প্রিন্ট থাকবে, এক সাইডে এরকম এক কালার থাকবে।
বাহ,
আর পাইপিংটা কিন্তু খুবই মোটা পাইপিং দেওয়া থাকবে। 10 পিসের প্রাইস থাকবে মাত্র 6500 টাকা। এটা কিন্তু ঈদের অফার চলতেছে, মাত্র 6500 টাকা 10 পিস কাভার।
6500,
এটা কিন্তু 8500 টাকার কাভার, আমাদের অফার প্রাইসটা চলতেছে মাত্র 6500 টাকা। এটারও প্রাইস থাকবে মাত্র 6500 টাকা। এটারও প্রাইস থাকবে 6500 টাকা। এটারও প্রাইস থাকবে 6500 টাকা। এটারও প্রাইস থাকবে 6500। এরকম সুন্দর সুন্দর যে ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে একদম হোলসেল প্রাইসে। 10 পিসের প্রাইস থাকবে মাত্র 7500 টাকা।
7500 টাকা। এরকম অসংখ্য ডিজাইন কিন্তু এখানে আছে।
এটারও প্রাইস থাকবে মাত্র 7500 টাকা। এগুলোর ভিতরে আপনার অসংখ্য কালার ডিজাইন আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে একটু নক করবেন, নক করলে কিন্তু আমরা প্রাইসগুলো আপনাদেরকে বলে দিতে পারবো। এটারও প্রাইস থাকবে মাত্র 7500 টাকা। এটারও প্রাইস থাকবে মাত্র 7500 টাকা। এটারও প্রাইস থাকবে মাত্র 7500 টাকা। এটারও প্রাইস থাকবে মাত্র 7500 টাকা।
7500 টাকা। ওকে
এগুলো কিন্তু আপনার ডাবল পার্টের থাকবে, দুই পার্টেই আপনারা ইউজ করতে পারবেন, 7500 টাকা।
ওকে,
তো এগুলোর ভিতরে কিন্তু আপনার নর্মালও হয়, 3500 টাকাও কিন্তু এক ফুলের কাভার আছে। ওগুলো কিন্তু কাপড়গুলো হবে পাতলা, আর এগুলো কিন্তু আপনার কাপড়গুলো একদম মোটা কাপড়, একদম চারোদিক দিয়ে কিন্তু পাইপিং করে থাকবে, মোটা একদম সেলাই করে থাকবে। আর এটা ডিজাইনগুলো কিন্তু আপনারা দেখেন, এই গোল্ড ডিজাইনটার সাথে কিন্তু পাইপিংটা কিন্তু আলাদাভাবে ম্যাচিং করে এরকম দেওয়া হয়েছে। মানে পাইপিংটা কিন্তু খুবই সুন্দর দেখেন, প্রত্যেকটা ডিজাইনই দেখেন, এই ডিজাইনটার সাথে কিন্তু পাইপিংটা এরকম ডিজাইন করে আলাদাভাবে দেওয়া হয়েছে। এটার প্রাইস, সবগুলোর প্রাইস থাকতেছে মাত্র 7500 টাকা।
7500। মানে ডিজাইন কিন্তু খুবই সুন্দর,
ডিজাইন মানে 100 জনের ভিতরে দেখলে 100 জন পছন্দ হবে। আর কাপড়ের গ্লেজটা দেখেন ভাই, এত সুন্দর গ্লেজ।
বাহ অসাধারণ। আর কাপড় কিন্তু অনেক মোটা ভাই,
জি জি একদম, মানে এর উপরে কিন্তু আর কাপড় হয় না, এটা সোফার জগতে সবচেয়ে হাই কোয়ালিটির কাপড়।
অনেক মোটা একটা কাপড়,
কাপড়টা হচ্ছে কিন্তু আপনার কাশ্মীরের কাপড়।
কাশ্মীরের।
জি জি, কাশ্মীরের কাপড়। 10 পিসের প্রাইস কিন্তু থাকবে রেগুলার ফোমের জন্য 7500, ডিজাইন ফোমের জন্য থাকবে 9500।
9500।
ডিজাইন ফোমের জন্য 9500।
মানে ডিজাইন ফোম হচ্ছে মোটা দেখে একটু দামটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, মোটা তো এই জন্য দামটা বেশি, কাপড়টা বেশি লাগে।
আচ্ছা আচ্ছা,
তো এগুলোর প্রাইস কিন্তু থাকবে মাত্র 7500 টাকা থাকবে আপনার প্লেন ফোমের জন্য থাকবে 7500 টাকা। মানে যারা একদম নতুন একদম হাই কোয়ালিটির কাপড় যারা চাচ্ছেন মেরুনের ভিতরে, তাদের জন্য একদম বেস্ট পছন্দ হচ্ছে এটা।
খুবই সুন্দরের মধ্যে কিন্তু ডিজাইনটা।
আর কাপড়ের ওয়েট কিন্তু অনেক আর মোটা কিন্তু অনেক, একটু কাছ থেকে দেখা যান, খুবই মোটা কাপড় দেখেন।
ওকে,
আর এটা কিন্তু পিছন থেকে একদম কাজ করা। প্রাইসগুলো থাকবে একদম রিজনেবল প্রাইস, বানানো সহ কমপ্লিট, একদম হাফ গজ কাপড় বেশি দিয়ে তারপর আমরা বানিয়ে দিব। 10 পিসের প্রাইস থাকবে মাত্র 7500 টাকা।
7500।
তো এগুলোর ভিতরে কিন্তু কপি আছে, আপনারা আবার কপিগুলো কিন্তু নিয়ে নেবেন না, এগুলো জি কমে পাবেন।
কপিগুলো কিন্তু কমে পাবেন
এগুলো 7500 টাকার ভিতরে একদম হাই কোয়ালিটির, একদম মোটা এবং পিছন থেকে কিন্তু কাজ করা থাকবে। প্রত্যেকটা কাপড় পিছন থেকে সুতা দিয়ে কাজ করা। কাপড়টা একটু এটা ভাই রং কষ নেই, যেখানে যেই সুতা ওইখানে ওই কালার কিন্তু হয়েছে মিলানো।
ভাই, রং কষ উঠবে না তো ভাই, একদম মিলানো ডিজাইন করা,
জি, এটা কিন্তু সুতা দিয়ে বুনানো, এগুলো কিন্তু রং কষ ওঠার মতো কোনো অপশন নাই।
অপশন নাই।
এটার ভিতরে এই কাশ্মীরি কাপড়ের ভিতরে টোটাল 5টা ডিজাইন, 5টা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর দেখেন। মেরুন কালারের ভিতরে খুবই সুন্দর। প্রাইস কিন্তু থাকবে মাত্র 7500 টাকা 10 পিস।
7500,
মানে যারা মেরুনের ভিতরে একটু গর্জেস চাচ্ছেন তাদের জন্য এগুলো হলো একদম বেস্ট পছন্দ। একদম হাই কোয়ালিটির কাপড় যারা চাচ্ছেন 10 পিসের প্রাইস থাকবে মাত্র 7500 টাকা। তো এটার ভিতরে কিন্তু কালার আছে, আপনার অ্যাশ কালারের ভিতর আছে।
7500,
আমরা অ্যাশ কালারটা একটু দেখাই দিই।
মানে কালার শেষ নাই কিন্তু, দোকানে রাখার পর্যন্ত জায়গা নাই।
মেরুন চাচ্ছেন না, একটু ব্যতিক্রম কালার চাচ্ছেন, যে কাশ্মীরি কাপড়ের হাই কোয়ালিটির কাপড়ের ভিতরে আমি একটু অন্যরকম কালার নিব, তারা এই কালারটা নিতে পারেন অ্যাশ কালারের ভিতরে, খুবই সুন্দর।
বাহ,
10 পিসের প্রাইস থাকবে মাত্র 7500 টাকা।
এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
জি, 10 পিসের প্রাইস 7500 টাকা। তো যারা এই ধরনের কাপড় চাচ্ছেন, এই যে আপনার এই কাপড়গুলো, তুর্কি কাপড়গুলো, এগুলোর প্রাইস থাকবে কিন্তু মাত্র 6500 টাকা।
6500।
6500। এটা কিন্তু খুবই সুন্দর ভাই।
বাহ, এই ডিজাইনটা কিন্তু আমার পার্সোনালি ভালো লাগছে।
এটাও কিন্তু, এটা কাপড়টা দেখেন, এটা কিন্তু আরো মোটা কাপড় দেখেন, এটা কিন্তু একদম পিছন থেকে কাজ করা। আপনি চাইলে এই সাইড দিয়েও বানাইতে পারবেন, এত মোটা কাপড়।
মানে আমরা যে প্যান্ট পরি, প্যানের কাপড়টা অনেক মোটা।
জি, প্যান্টের চাইতেও কিন্তু মোটা। এটারও প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
6500।
এগুলোর ভিতরে কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে দেখেন। এটার ভিতরে দুইটা কালার, দুইটা কালারই সুন্দর। 10 পিসের প্রাইস মাত্র 6500 টাকা। তো এটা কিন্তু আমাদের হোলসেল প্রাইস।
একটা অলিভ, একটা মেরুন।
আপনারা হোলসেল প্রাইসে যারা নিতে চান আমাদের কাছ থেকে বানিয়ে নেবেন, তাহলে কিন্তু হাফ গজ কাপড় বেশি দিয়ে তারপরে কিন্তু এগুলো আমরা তৈরি করে দেই। প্রাইসগুলো কিন্তু একদম রিজনেবলে থাকে। প্রাইসগুলো থাকতেছে মাত্র 6500 টাকা।
বাহ, এই কালারটা কিন্তু আরো ভালো লাগে।
জি, কালারের তো ভাইয়া শেষ না, আপনাকে কত কালার দেখাবো ইনশাল্লাহ। যদি আপনাদের ভালো জিনিস নিতে হয় একদম রিজনেবল প্রাইসে, একটু আনকমন নিতে চান, তাহলে আপনারা অবশ্যই চলে আসবেন। যারা চলে আসতে পারবেন তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট আলমদিনা বেডিংয়ে। আসলে কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর যে কালারগুলো, এগুলো কিন্তু আপনারা নিজের দেখে তারপর কিন্তু আপনারা প্রাইস দেখে তারপরে নিতে পারবেন।
ওকে,
তারপর এখানে কিন্তু মেরুনের ভিতরেও এটাও খুবই সুন্দর, তুর্কি কাপড়ের ভিতরে 10 পিসের প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
6500।
যে এটার প্রাইস থাকবে মাত্র 6500।
বাহ,
কাপড় ভাই যদি আপনি 20 বছরে নষ্ট করতে পারেন, আমারটা আমাকে দিয়ে যাবেন।
অনেক মোটা কিন্তু,
জি জি, বললাম কি, যদি আপনার 20 বছরে যদি আপনি নষ্ট করতে পারেন তাহলে আমারটা আমাকে দিয়ে যাবেন আপনি।
দোকানে এনে ফেরত দিয়ে দেবেন।
জি জি, কি কালার নেবেন দেখেন, কি কালার নেবেন, গোলাপি কালারের ভিতরে খুব সুন্দর কম্বিনেশন।
বাহ, গোলাপি কালারের মধ্যে কিন্তু আছে।
এটাও অ্যাশ কালারের ভিতরে দেখেন, অ্যাশ কালারের ভিতরে এটাও খুবই সুন্দর কম্বিনেশন। 10 পিসের প্রাইস মাত্র 6500 টাকা।
6500,
জি, তারপর এই কালারটা তো আরও সুন্দর ভাই, দুইটা তিনটা কালারের কম্বিনেশন। আসলে সচরাচর আপনার এই ডিজাইনগুলো আপনারা সব জায়গায় পাবেন না, তো আমাদের এখানে হোলসেল যেহেতু শপটা, এই জন্য কিন্তু আপনারা এত ভ্যারাইটিস কালেকশনগুলো পাচ্ছেন। আর প্রাইসগুলো কিন্তু আপনারা একেবারেই রিজনেবল প্রাইসের ভিতরে পাচ্ছেন। 10 পিসের প্রাইস মাত্র 6500 টাকা।
6500। বাহ, এই কালার দেখলে কিন্তু নয়ন জুড়া যায়।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুবই সুন্দর কম্বিনেশন, একটার ভিতরেই কিন্তু দুই তিন রকম কালারের কম্বিনেশন।
ওকে, খুবই সুন্দর লাগতেছে কিন্তু
এগুলোর সাথে কিন্তু আপনারা কুশনের কাভারগুলো সুন্দর ম্যাচ করতে পারবেন। এটাও কিন্তু থাকতেছে 6500 টাকা হলুদের ভিতরে।
হলুদের মধ্যে,
জি, এটাও মানে এটা যদি অন্ধকারের ভিতরেও ফালাই রাখেন তাহলে কিন্তু জ্বলে থাকবে এরকম একটা কালার।
মানে ঘর আলোকিত হয়ে যাবে।
জি, খুবই আলো হবে। তারপর এটা দেখেন গোলাপি কালারের ভিতরে, এটাও খুবই সুন্দর কম্বিনেশন। 10 পিসের প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
6500,
জি, এগুলো তুর্কি কাপড়ের ভিতরে 6500 টাকা। এগুলোর ভিতরে আরো অসংখ্য কালার ডিজাইন আছে।
6500-র মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন
এই যে এটা দেখেন, এটাও খুবই সুন্দর, এটারও প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
6500।
তো এছাড়া কিন্তু এখানে কিন্তু আরো অসংখ্য কালার আছে, এই কালারগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখাইতে পারি নাই। তো এই কালার
মানে চা খাওয়ার ফাঁকে বৈশা বানায় নিতে পারবেন,
জি, আপনি মাত্র 2 ঘন্টা সময় দিয়ে কিন্তু আমাদের এখানে আইসা বৈশা থেকে কিন্তু আপনারা এই কাভারগুলো আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। এটার কম্বিনেশন দেখেন, আরও সুন্দর কম্বিনেশন।
খুবই সুন্দর কিন্তু।
10 পিসের প্রাইস মাত্র 6500 টাকা।
6500।
এটারও প্রাইস থাকবে 10 পিসের প্রাইস মাত্র 6500। এটার কম্বিনেশনটা দেখেন, খুবই সুন্দর কম্বিনেশন।
ওকে,
10 পিসের প্রাইস মাত্র 6500 টাকা।
6500, খুবই চমৎকার কম্বিনেশন।
তো এরকম আরও অসংখ্য ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো দেখে শুনে তারপরে নিতে পারবেন। আর যারা সরাসরি চলে আসতে চান আমাদের শপে, তারা চলে আসবেন Dhaka New Market Almadina bedding 82 নম্বর শপ। স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি আছে, ফোন নাম্বারটিতে আপনারা যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। অথবা যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু মাত্র 1000 টাকা বুকিং করে কিন্তু আপনারা 10-20 হাজার টাকার প্রোডাক্ট কিন্তু আপনারা আপনার অর্ডার করে নিতে পারবেন। একদম হোলসেল প্রাইস আপনারা প্রোডাক্টগুলো পাবেন।